আপনার মনের ইচ্ছা ও আশা দ্রুত মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। শুধু আপনারা জুমার দিনে সূরাতুল ফাতিহার এই গোপন আয়াতটি পাঠ করে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন দ্রুত আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দোয়া কবুল হওয়ার এবং মনের আশা ও আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী জুমার আমল শেয়ার করব। শুধু আপনারা জুমার দিন সূরাতুল ফাতিহার এই গোপন আয়াতটি আপনারা একচল্লিশ বার এই নিয়মে পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন দ্রুত আপনার মনের আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবেন। আপনি দোয়াতে যা চাইবেন মহান রব্বুল আলামিন সেটাই আপনাকে আতা করে দেবে, আপনার দোয়া কবুল করে নেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন জুমার দিনের বরকতে, সূরা ফাতিহা তেলাওয়াত করার বরকতে আপনার দোয়াকে কবুল করে নেবে, আপনার আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকে আমাকে কমেন্ট করেন, হুজুর আমি অনেক আমল করছি, অনেক দোয়া করি, আমার দোয়া কবুল হয় না, আমার একটা দীর্ঘদিনের আশা আমার সম্পূর্ণ হয় না, আমি যে কোনো কাজে সফলতা লাভ করতে পারি না। এক একজন এক এক রকম করে আমাকে কমেন্ট করেছেন, ফোন দিয়েছেন। তো আমি সবার উদ্দেশ্য করে বলবো, আপনারা শুধু জুমার দিন, পবিত্র জুমার দিনে আপনি কেবলমাত্র একচল্লিশ বার সূরাতুল ফাতিহার এই গোপন আয়াত আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন দ্রুত দ্রুত আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবে, আপনার মনের আশা ও আকাঙ্ক্ষা, ইচ্ছা, কামনা বাসনাকে পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই আল্লাহ মহান ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার পূর্বে আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে কিছু টাকা কোনো গরিব অসহায় জরুরতমান এতিমখানায় আপনি দান করে দিবেন, যতটুকু পারবেন, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, হ্যাঁ বিশ টাকা, পঞ্চাশ টাকা, যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে আপনি গরিব অসহায় জরুরতমান এতিমখানায় আপনি যে কোনো জায়গায় এক জায়গায় আপনি দান করে দিবেন, সদকা করে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনি নিয়মিত জুমার দিন, ঠিক আছে, সেটা চাঁদের দুই তারিখই হোক, পাঁচ তারিখই হোক, বিশ তারিখ হোক, বিশ তারিখই হোক, তিরিশ তারিখ হোক, কোনো সমস্যা নেই। জুমার দিন আসলেই আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত যদি পুরুষেরা হন, জুমার দিনে মসজিদে যাবেন, নামাজ পড়ার পর আপনি বসে বসে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আপনি বসে বসে নেক নিয়ত করে কেবলমাত্র একচল্লিশ বার, অনলি ফর্টি ওয়ান টাইম, মাত্র একচল্লিশ বার আপনি সূরাতুল ফাতিহার এই গোপন আয়াত ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম একবার, ইহদিনা সিরাতাল মুস্তাকিম দুবার, এইভাবে একচল্লিশ বার পড়বেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি দুটা হাত তুলে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, চাইবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার চাওয়াটাকে, আপনার ইচ্ছাটাকে পূর্ণ করে দেবে। আপনি যা চাইবেন তার থেকেও আপনাকে বেশি বেশি করে মহান রব্বুল আলামিন আতা করবেন। আর যেসব আমার মা ও বোনেরা মসজিদে যান না, বাড়িতে জুমার দিন নামাজের পর আপনি ঠিক একই নিয়মে নামাজ হয়ে যাবে, আপনি পাক পবিত্র অবস্থায় কিবলামুখী হয়ে গোপনভাবে নেক নিয়ত করে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে সূরাতুল ফাতিহার এই গোপন আয়াতটি একচল্লিশ বার আপনি পড়ে নেবেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম পড়ে অথবা যে কোনো দরুদে পড়ে, দরুদে পাক পড়ে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার আশা, আপনার আকাঙ্ক্ষা, কামনা বাসনাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে সাথেই থাকবেন। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং অন্যর কল্যাণের জন্য দোয়া করবেন। যদি বুঝতে আপনার কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করে আপনি জানাবেন। আল্লাহ হাফিজ।